আজকে আপনি জানবেন dydron ট্যাবলেট এর সম্পর্কে সংক্ষিপ্ত আকারে সহজ বাংলায় ফুল রিভিউ এবং গোপন তথ্য। আজকের আলোচনার মধ্যে থাকবে dydron ট্যাবলেট কি কাজ করে, কারা সেবন করবে, কিভাবে সেবন করতে হয়, কতদিন সেবন করবেন, দাম কত, কোন কোম্পানির ওষুধটি, সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় কিনা, বিস্তারিত জানতে পারবেন সহজ বাংলায়। চলুন তাহলে শুরু করা যাক। dydron হলো ট্যাবলেট জাতীয় ওষুধ। dydron ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে ডাইড্রোজেস্টেরন গ্রুপের ওষুধ। ডাইড্রোজেস্টেরন ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো নোভিস্তা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। dydron প্রতি পিস ট্যাবলেটের দাম 40 টাকা করে। ট্যাবলেটটি আপনি আপনার নিকটবর্তী ফার্মেসি থেকে সহজেই পেয়ে যাবেন। ট্যাবলেটটি মূলত যেসব রোগে বা সমস্যায় কাজ করে বা চিকিৎসকগণ দিয়ে থাকে। চলুন তাহলে শুরু করা যাক। dydron ট্যাবলেট Progesterone ঘাটতি রোধে নির্দেশিত। Progesterone হচ্ছে এমন এক ধরনের যৌন বা সেক্স হরমোন যা রজচক্র, গর্ভধারণ এবং ভ্রূণ বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রাসায়নিক দিক থেকে এটি প্রাইডোস্টেরন গ্রুপের এক ধরনের স্টেরয়েড হরমোন যা অন্যান্য যৌন হরমোন উৎপাদনের প্রক্রিয়ার জাতক হিসেবে উৎপন্ন হয় এবং মস্তিষ্কের নিউরোস্টেরয়েড হিসেবে ভূমিকা পালন করে। যেমন গর্ভাবস্থার প্রথম দিকে যোনিপথে রক্তপাত হওয়া রোধ করে, কিন্তু জরায়ুর মুখ বন্ধ থাকে। এটি এক ধরনের সমস্যা যা মহিলাদের ক্ষেত্রে দেখা দেয়। এই ধরনের সমস্যার জন্য dydron ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। যেসব মহিলার দীর্ঘ 1 থেকে 2 মাস মাসিক বন্ধ আছে তাদের জন্য এই মেডিসিনটি নির্দেশিত। অভ্যাসগত গর্ভপাতকে মহিলাদের যেমন গর্ভধারণের 20 সপ্তাহের আগে ধারাবাহিকভাবে 3 বা তার বেশি গর্ভাবস্থায় ক্ষতি হওয়া থেকে রক্ষা করে এই dydron ট্যাবলেটটি। ডিসমেনোরিয়া, যা পিরিয়ডের ব্যথা, যন্ত্রণাদায়ক পিরিয়ড বা মাসিকের ক্রাম নামেও পরিচিত, এই ধরনের ব্যথা থেকে খুব সহজে মুক্তি দেয় এই dydron ট্যাবলেটটি। dydron ট্যাবলেটটি এছাড়াও যেসব লক্ষণগুলি দেখা দিতে পারে তাদের ক্ষেত্রেও খুব ভালো কাজ করে। সাধারণত পেলভিস বা তলপেটে ব্যথা নিরাময়ের চিকিৎসা নির্দেশিত, অনিয়মিত মাসিক চক্রের চিকিৎসা নির্দেশিত, অস্বাভাবিক জরায়ু রক্তপাতের চিকিৎসা নির্দেশিত। dydron ট্যাবলেটটি মহিলাদের বন্ধ্যাত্বের চিকিৎসায় খুব বেশি এবং গুরুত্বপূর্ণ একটি ওষুধ। এটি মহিলাদের ডিম্বস্ফোটন করতে বা কনসিভ করতে খুব ভালো কাজ করে। এই ট্যাবলেটটি ডিম্বস্ফোটন করতে এবং ডিমকে পরিপুষ্ট করতে খুব ভালো কাজ করে। এছাড়া মহিলাদের সন্তান ধারণ ক্ষমতা বাড়াতে অনেক গুরুত্বপূর্ণ কাজ করে। মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। এতক্ষণ জানলেন কার্যকারিতা, এখন জানুন কিভাবে সেবন করতে হবে এই ওষুধটি বা ট্যাবলেটটি।
ট্যাবলেটটি সেবনের প্রাথমিক ডোজ হলো মাসিক চক্রের ৫তম দিন থেকে ২৫তম দিন পর্যন্ত দিনে দুবার বা রোগীর অবস্থা বিবেচনা করে চিকিৎসক ডোজ কম বেশি করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন। ট্যাবলেটটি সেবনে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাইগ্রেন, মাথা ব্যথা, বমি ভাব, মাসিকের ব্যাধি বা স্তনের ব্যথা অনুভূত হতে পারে, তবে সবার ক্ষেত্রে দেখা দেয় না। কিছু কিছু ব্যক্তি বিশেষে এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে।